গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট। আর ব্যাক ক্যামেরা একটা জিনিস দেখাই, ঘর মোছার জন্য রেডি হয়ে গেছি। আর দেখো বাইরের রোদটা শুধু দেখো, ওরে বাপরে বাপ, সকাল 9টাও বাজেনি, রোদের অবস্থা দেখেছো? মানে জানলাটার দিকে তাকাও, মনে হচ্ছে না ফোকাস পড়ছে আলোর লাইট, একেবারে লাইটের ফোকাসে। বড় বড় হ্যালোজেনগুলো যেমন হয় রাতে দিলে যেমন লাগে ওই রকম। আর তোমাদের দাদাভাই চা বিস্কুট খেয়ে ডিউটিতে বেরিয়ে গেছে, আর ছেলের তো 10টা থেকে ডিউটি, তোমরা জানো। তা যাই হোক, মানে বাইরের দিকে তাকানো যাচ্ছে না। তা চলো বন্ধুরা, আমি এবার আমার কাজগুলো সেরে ফেলি। ঘর বাইরের সব কাজ হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। আমি এখন এই দুটো ঘর বারান্দা মুছে ব্রাশ করে ফ্রেশ হয়ে নেবো। তা চলো তোমরা সারাদিন সঙ্গে থাকো, আশা করছি প্রভুর আশীর্বাদে দিনটা ভালোই কাটবে। আমার একার না, সকলেরই ভালো কাটুক এই কামনা করেই আমি দিনটা শুরু করলাম। চলো ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। তা বন্ধুরা দেখো আমার সকালের পুজো কমপ্লিট হয়ে গেল। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। আর পুজোটা না অনেকটা দেরি হয়ে গেল, কেন দেরি হলো সেটাও তোমাদের সামনে বলছি। তা চলো, এখন 11টা বেজে গেছে জানো, অনেকক্ষণ। তোমরা হয়তো ভাবছো সেই 9টার সময় দিদিভাই কথা বললো আর এই 11টা বাজলো পুজো হতে, তার মাঝখানে অনেকটাই কাজ করে ফেলেছি। সেটা কি করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি প্রসাদ খেয়ে জল খেয়ে নিয়েছি, এবার চা খাবো। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই তোমাদের সাথে কথা বলার পর কি কাজ করি। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলার পর দেখলাম ডাস্টবিনের গাড়ি আসবে, তাই তাড়াহুড়ো করে দেখো আজকে সবজিগুলো কেটে রেখেছি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। এখানে রয়েছে এঁচোড় আলু কেটে রেখেছি, এখানে আম ছোটো ছোটো কাঁচা আম কেটে রেখেছি। আর এই এখন তো এই আমের চাটনি বলো টক ডাল বলো খেতে খুব ভালো লাগবে, তার সাথে উচ্ছে আলু বেগুন দিয়ে তরকারি। আজকে দুপুরের মেনু তোমাদের সাথে শেয়ার করে ফেললাম, এঁচোড়ের ডালনা, আমের চাটনি আর উচ্ছে আলু বেগুনের তরকারি। পুজো করতে বসেও মানে একটু উঠে পড়তে হয়েছে, সেটাও কেন চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করি। বন্ধুরা এই যে আমাদের ঢেটুকে একটা গাড়ি ধাক্কা মেরে চলে গেছে, দেখো এখানে কেটে গেছে, রক্ত বেরোচ্ছে, আর পায়ে এতক্ষণ বরফ দেওয়া হয়েছে, আর আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। দেখো খুব কষ্ট লাগছে জানো, ও তো সবসময় এখানে থাকে, আর এ না খুব দুর্বল, বেশি মানে খুব শান্ত, ডাক ঝোঁক করে না। দেখো গুলো কুকুর আছে, কারোর সাথে কিছু হয় না, এর সাথেই যত হয়, আর একেই আমরা বেশি ভালোবাসি। আমার খুব খারাপ লাগছে জানো তো, আর কি করব বলো, ওর কপালে ছিল আজকে। মানুষেরই হয় অ্যাক্সিডেন্ট, তা এদের তো হবেই। আর এই রাস্তাটা এত গাড়ি হয়ে গেছে না, মানে বলার কহতব না। তা চলো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে চায়ের কাপও চলে এসেছে, এই দেখো।
তা বুঝতেই পারছো অনেকটাই দেরি হয়ে গেছে, আগে চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে রান্নাঘরে যাই, তার মধ্যে তোমাদের দাদাভাইও চলে আসবে। চলো সঙ্গে থাকো। বন্ধুরা, তোমাদের সামনে আবার ফিরে এসেছি। দেখো তোমাদের দাদাভাইও চলে এসেছে, আর আজকেও টিফিনে ব্রেড ক্রিম নিয়ে এসছে। তা চলো এটা এখন টিফিন করে নিই, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা, তোমাদের সামনে আবার ফিরে এসেছি, বুঝতেই পারছো স্নান হয়ে গেছে, তার সাথে পুজোও কমপ্লিট। আর চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, আজকে তো সোমবার, বাবার পুজো করে নিয়েছি,
নকুলেশ্বরের পুজো হয়ে গেছে।
তা চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়ার সময়, তোমরা তো দুপুরের মেনু জানোই, তাও একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই প্রতিদিনকার মতো।
দেখো।
এঁচোড়ের ডালনা, উচ্ছের তরকারি আর আমের চাটনি। গরমে এর থেকে ভালো আর কিছু হতেই পারে না। তা চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে সন্ধ্যা দেখি একদম গরম গরম চায়ের কাপ হাতে, দেখো। তা চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। আর যা গরম লাগছে না, কিচ্ছু বাবা কিচ্ছু ভালো লাগছে না। তা চলো সঙ্গে থাকো। ঠান্ডা গরম লেগে যাচ্ছে, ফ্রিজের জল খাচ্ছি, তার মধ্যে গরম লাগছে, আর ঠান্ডা তো আমার লেগেই রয়েছে। তা যাই হোক, চলো গরম গরম চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থেকো।
বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই এখন ডিউটিতে বেরিয়ে যাচ্ছে, আর আমার আজকে ডিউটি শুধু গরম ভাত করা, দুপুরে রান্না করা আছে। চলো তোমাদের দাদাভাই বেরিয়ে যাক ডিউটিতে, তারপর আবার ফিরে আসছি। আসতে তো হবেই, ভিডিওটা তো তোমাদের কাছে পৌঁছতে তো হবেই। তা চলো আসছি কিছুক্ষণ পর।
বন্ধুরা, তোমাদের সামনে ফিরে এসেছি। তা চলো সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি, আজকে রাতের মেনুটাও শেয়ার করে দিয়েছি যে শুধু ভাত হবে। তা যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অথচ দেখছি ভিডিও দেখে যাচ্ছ, তাদের উদ্দেশ্যে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমাদের পাশে থাকো। আর বেল আইকন প্রেস করতে কেন বলা হয় জানো? যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন যাতে তোমাদের ফোনে সবার আগে পৌঁছে যায়। তা যাই হোক, আর সবার আগে আরেকটা কথাও বলি, এই যা গরম পড়ছে সবে শুরু, কিছুই এখনো হয়নি, তাই বলছি একটু সাবধানে সবাই থেকো। যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদেরকেও একটু সাবধানে রেখো। সবাই সবাই সকল মানুষদের উদ্দেশ্যেই বলছি একটু সাবধানে থেকো। তা চলো, কারণ সময়টা তো খুব একটা ভালো সময় নয়, এ যা গরমের তাপ, মানে খুবই খারাপ সময় যাকে বলে। তা যাই হোক, চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি, সঙ্গে থেকো।